সুপ্রিয় দর্শক, এরকম কিছুক্ষণ পর পরে ধানমন্ডি বত্রিশে আমরা দেখছি যে কিছুক্ষণ পর পরে আওয়ামীলীগ সন্দেহে কাউকে আটক করা হচ্ছে।
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আপনি ফোন দেন, এনিবারি ফোন দেন, এনিবারি ফোন দেন। যারা আসবো তাদেরকে সাইজ করুন। আপনি ফার্স্ট বয়সটা শুনেন, আমি এ বাইরে কি বয়স করছি,
গ্যালারিটা গ্যালারিটা ইয়া করেন, চেক করেন আর ফেসবুকটা চেক করেন।
আমি আইছি দেখতে পাই। আমি ফার্স্ট বয়স, আমি ফার্স্ট যার বয়স করছি ভাই, আমার কথা শুনেন।
এনে এনে কি হয়েছে? এনে একা কেউ বাবার দিতে আইবো এনে
আমি ফার্স্ট বয়স যারে করছি তারটা শুনেন আপনি।
ভাই, আর গ্যালারির ভিতরে পনেরো আগস্ট ছবি দেওয়া হয়েছে মাত্র।
না, ও ফাড়াইছে, ও ফাড়াইছে, এই স্থানে, এই স্থানে এ ফোন রাখে, হে যুবদলের নেতা, আপনি ফোন দেন, ফোন দেন।
যে ফাটাইছে হে কে? কোন যুবদলের নেতা? কোন থানা? কোন ওয়ার্ডে?
এই যুবদলের নেতা রে, আপনি ফোন দেন, আপনি ফোন দেন ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, আপনি ফোন দেন, এনিবারি ফোন দেন, এনিবারি ফোন দেন ভাই, ভাই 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 ভাই
প্রশাসনের কাছে দিই, প্রশাসন।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক আওয়ামীলীগ সন্দেহে।
ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে যে আওয়ামীলীগ সন্দেহে একজনকে আটক করা হচ্ছে।
ধরে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
দেখে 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 ভাই, ফোন দেন ভাই, ভাই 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 ভাই, আমি গরিব মানুষ ভাই।
আপনি আপনি কি করেন, কোথায় থাকেন, আপনার পরিচয়? আপ- আপনি কি করেন, কোথায় থাকেন, আপনার পরিচয় দেন।
আপনারা কি শনাক্ত করতে পেরেছেন?
না না ভাই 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 ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু পুলিশ একজনকে আটক করেছে, আওয়ামীলীগ সন্দেহে একজনকে আটক করা হয়েছে।
যেমনটি দেখতে পাচ্ছেন আসলে পুলিশ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামীলীগ সন্দেহে একজনকে আটক করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এরকম কিছুক্ষণ পর পরে ধানমন্ডি বত্রিশে আমরা দেখছি যে কিছুক্ষণ পর পরে আওয়ামীলীগ সন্দেহে কাউকে আটক করা হচ্ছে, কিছুক্ষণ পর পরেই এরকম ঘটনা ঘটছে।